নমস্কার। আমাদের একটা ছোট্ট একটা হাসির নাটক, নিরূপ মিত্রের লেখা, পরিচালনা আমি তপন দত্ত। নাটক হচ্ছে বাগান বৃত্তান্ত।
দাদু, এই যে দাদু, বসে বসে যে পা নাচাচ্ছেন দেখছি।
না, মজাবে কোথায়?
আরে না না, মাচান বলিনি, বলছি বসে বসে পা নাচানো হচ্ছে।
উচ্ছে?
দেখ, উচ্ছে কে বলেছে?
হ্যাঁ, উচ্ছে। এককালে মাচানে হতো বই কি?
উহ, মাচান বলিনি।
কুমড়ো নাও সবই এককালে মাচানে হতো বই কি?
এ কি রে বাবা,
এখন আমার ছোট বাগানে অত খাই কোথায়? উঠোনে লতিয়ে লতিয়ে বাড়ছে, ফল ফলাচ্ছে।
বাবা সত্যি এই বুড়োর কর্ণপটহ আজ দেখছি একেবারেই ফাংশন করছে না, টোটালি নন ফাংশনিং। কি করতে যে মরতে গল্প করতে এলাম, এ বুড়ো জ্বালাবে জ্বালাবে আমাকে আজ।
বুঝলে কি না, সবাই ভাবে তরকারির বাগান করা হচ্ছে খুবই সোজা, জানে না তো কিচেন গার্ডেনের পেছনে কত খাটনি। জল দাও রে, সার দাও রে, মাঝে মাঝে মাটি খুঁড়ে আবার লাগাও রে।
ঠিক ঠিক, 100 বার দাদু, দাদু,
কে কে কিছু বললে?
এই আপনার সেই কৃষ্ণভক্ত কুকুরটাকে দেখছে না তো? সে তো আবার আপনার সঙ্গ ছাড়ে না।
ও পুকুর,
আরে কুকুর, কুকুর।
ও পুকুর, হ্যাঁ পুকুরের কথাটা তুমি মন্দ বলনি। ভাবছি বাগানের পিছনে একটা পুকুর কাটাবো, জল সাপ্লাই দেবে, পুকুরে মাছও দেবে।
হ্যাঁ, এ বুড়ো তো কোনো কথাই কানে নেয় না। বলছি আপনার নিত্য সঙ্গে ওই সারমেয় পুঙ্গবের কথা বলছিলাম।
হ্যাঁ, নিত্য গোপাল তো সে সার কিনতে দিয়ে চলে গেছে।
আরে নিত্যগোপালের কথা তো আমি বলিনি।
আরে বাবা, সার ছাড়া কি আর বাগান রাখা যায়? সংসারে যেমন রসে বসে থাকলে শোভন, তেমনি তরকারির বাগানে সারে গোবরে জেল্লা দেয়, বুঝলে না?
হ্যাঁ, বুঝেছি বুঝেছি, মর্মে মর্মে বুঝেছি দাদু।
হ্যাঁ, গরমে গরমে পটল, কুমড়ো, নাউ, তরমুজ সবই এখানে ভালো হয়।
আরে আমি গরম বলিনি।
শোনো না, তুমি একবার আমার এই বাগানটাকে ঘুরে ঘুরে দেখে যাও না।
আরে না না দাদু, আজ আমার তাড়া আছে। তাছাড়া এই সীমিত সময়ে বাজে বকার সময় আমার নেই।
হ্যাঁ, শিম তো হয়েছে।
আরে বাবা, সিমের কথা আমি বলিনি বলিনি।
শিম সেও তো হয়েছে। তাছাড়া ভালো বেগুনও হয়। অবশ্য ফলনটা কম, তবে সাইজে অনেক বগুন, বুঝলে না, অনেক বড় হয় বেনারস বেগুন কিনা।
ওরে ভাদার, অসম্ভব! কোথা থেকে কোথায় নিয়ে গিয়ে ফেলবে কে জানে। আমি বরং কেটে পড়ি। এই যে বিষ্ণুকিশোর দাদু, আজ চলি। আপনার বাড়ির সব খবর ভালো তো? এই ছেলেপুলেরা সব ভালো আছে তো?
মাঝে মাঝে হয়, তবে পুড়িয়ে খেয়ে ফেলি।
হ্যাঁ?
নমস্কার।